কথাটা শুনতে নাই। মুসলমান ভাই, বেড়াদার মেয়েটা আপনার দৌড়ে ঘরে গেল। যাওয়ার পর একটা চিঠি লিখেছিল, চিঠিটা লেখে আপনার লোকটাকে দিল। আর কিছু একটা ব্যাগ দিয়েছিল, ব্যাগের মধ্যে কাপড় ছিল, ব্যাগের মধ্যে আপনার খেলনা ছিল। বলেছেন, চাচা আপনি যেহেতু আমার কাছে যে যেতে চাচ্ছেন আপনার কুফা, আপনি নিয়ে যান, এই চিঠিটা আমার আব্বা জানকে দেবেন। বেরাদার বন্ধুগণ ভাই, লোকটা বলেছেন, আকা আপনার বেটি সুগুরা আমায় দিয়েছে চিঠিটা, এই জন্য আমি এসেছি, আপনি নেন, আপনি আপনার এই চিঠিটা পড়েন। চিঠিটা হাতে নিল, নেওয়ার পর মদিনার দিকে তাকিয়ে আপনার বেড়াদার কাঁদছিল আর বলছিল, কাবার দিকে ঘুরে ঘুরে বলছিল, আল্লাহ শেষ পর্যন্ত তুমি আমার প্রতি দয়া করে আমার বেটির শীষ আপনার চিঠিটা আপনার নসিব করেছো, আমার বেটির কিছু খবরগুলো জানতে পারবো। এ মুসলমান, ইমাম হুসাইন চিঠিটা খুলে চিঠির মধ্যে লিখেছেন, আসসালামু আলাইকুম আব্বাজান। আব্বা কেমন আছেন আব্বা? আব্বা আশা করছি আপনি ভালো আছেন আব্বা গো, কিন্তু আমি তোমার সুগরা বেটি ভালো নাই আব্বা, আপনি আপনার বেটির খবর নিচ্ছেন না। আব্বা আমার ভাই আলী আসগর কেমন আছে? আমার ভাই আপনার আলী আকবর কেমন আছে? মোহাম্মদ আওনার কেমন আছে? আব্বা আমার মা কেমন আছে? আব্বা আমার ফুফিরা কেমন আছে একবার বলেন না। মুসলমান ভাই, এ সুগরা বলছেন, আব্বা আপনারা সবাই পাশে আছেন, সাথে আছেন, আপনি আমাকে ভুলে গেছেন। আব্বা গো, আপনার কাছে তো আপনার সকিনা আছে, এই জন্য আপনি আমাকে ভুলে গেছেন। আপনার কাছে তো আপনার বেটা আছে, এই জন্য আপনি আমাকে ভুলে গেছেন। আপনার কাছে তো আপনার বিবি, আপনার বোনের বোন আছে, আপনি এই জন্য আমাকে ভুলে গেছেন। আব্বা আপনার কাছে আপনার সবাই আছে, কিন্তু আব্বা আমার কাছে যে কেউ নাই। আব্বা আমি যে মদিনায় ভাই হারা মা হারা, আমি যে মদিনার মধ্যে আমার আব্বা হারা রয়েছি, আমি যে মদিনায় এতিমের বাচ্চাদের মতো ঘুরছি, আমার যে মদিনাতে কেউ নাই গো আব্বা। আব্বা যেমনি ভাবে ব্যবস্থা করে আমাকেও সঙ্গে করে নিয়ে যাও না আব্বা, আমি যে মদিনায় একাই আর থাকতে পারছি না আব্বা। ইমাম হোসেন বাবা চিঠিটা পড়ছে, আর যেন চোখ দিয়ে পানি পড়ছে, আর চিঠি আপনার ভিজতেছে। মুসলমান ভাই, এখানে অনেক লম্বা, আমি সংক্ষেপ করতে চাই। ইমাম হোসেনকে আবার বলছেন, আব্বা আমার ভাই আলী আসগর তো মনে হয় বড় হয়ে গেছে আব্বা, তবে আমি আমার ভাই আলী আসগরের জন্য আব্বা আমি বসে বসে কিছু খেলনা আপনার বানিয়েছি, আমার ভাইয়ের জন্য বসে বসে আমি আপনার কিছু কাপড় সেলাই করেছি। আব্বা আপনি আমার ভাইকে কাপড়টা পরাবেন, আমার ভাই আলী আসগর আপনার কাপড় পরবে, আমার ভাইকে খুব ভালো লাগবে। এ মুসলমান, বেটির কথা শুনে হুসাইনের কলিজা ফেটে যাচ্ছিল। ফাটবে না কেন মুসলমান? এ বাপ কিন্তু বেটিকে খুব ভালোবাসে। আজ বেটির চেহারা দেখতে পেলে খুব আনন্দ লাগতো, শেষবারের মতন দেখে নিতাম। বেটি আবার বলছে, আব্বা তোমরা খুব সুন্দর আছো, পাশে তোমার সবাই আছে। কিন্তু হুসাইন চিঠির মধ্যে লাগছেন, মারে মা, ও বেটে সুগুরা, তুমি ভাবছো আমরা ভালো আছি? না রে বেটি না।